হ্যালো বেহার্স আসসালামু ওয়ালাইকুম বড় বড় মতো চল্লাস আসাম নতুন কিছু চমৎকার ভিডিওতে আজকে হচ্ছে বিভিন্ন ধরনের এমডিবি বক্স আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনার কাস্টমাইজ অনুযায়ী আমাদের কাছ থেকে এমডিবি বক্স নিতে পারবেন আমাদের কাছে এইচডিবি বক্স এবং এম ডিবি বক্স দুটি অ্যাভেলেবেল আছে যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনে থাকে ইমো নাম্বার ওয়াশম্যাল যোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকে যেটা দেখাচ্ছি আমাদের অর্ডারে একটা মাল ছিল এম বক্স আমাদের কাছে হাই কোয়ালিটি স্টিলের এমডিবি বক্স পেয়ে যাবেন আপনারা ফিনিশিং দেখতে পাচ্ছেন এগুলো যে যারা মার্কেটের জন্য প্রয়োজন হয় মসজিদের জন্য প্রয়োজন হয় রেসেস ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিংয়ের জন্য প্রয়োজন হয় এ ধরনের এমডি বক্স যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অনেকে জানা হচ্ছে আপনার শুধু হচ্ছে মিটার বসাবেন মিটারের এমডি বক্স প্রয়োজন আমাদেরকে বলবেন কটা মিটার বসাবেন সাইজ বলবেন দেওয়া যাবে ইনশাল্লাহ বানিয়ে দেবে ইনশাল্লাহ এক দু দিন সময় দেওয়া লাগবে কারণ সবসময় কাস্টমার মাল থাকে না হ্যাঁ আমাদেরকে একটু সময় দিলে একদিন দু দিন আমরা বানিয়ে দিতে পারব আর এগুলো ম্যাক্সিমাম সময় রানিং আইটেমগুলো আপনার তৈরি করাই থাকে এক দুইটা সেক্ষেত্রে দেওয়া যাবে ইনশাল্লাহ আর এগুলো দাম তো হচ্ছে আপনার কয়টা কী বসাবেন সেটা আমাদেরকে জানাবেন সাইজ বলবেন ভিতরে আপনার কি কি বসাবেন সেটা আমাদেরকে জানাবেন তারপর আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিতে পারবো এত টাকা পড়বে আর স্যাম্পলও পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ সরাসরি সবাই এসে কথা সব থেকে বেটার হয় আর অনেক আছে প্রবাসী ভাইরা তারা অনলাইনে নিতে চান তারাও আপনি অনলাইনে যোগাযোগ করতে পারেন কোনো সমস্যা নেই যেভাবে সুবিধা হবে আমাদের কাছ থেকে এমডিবি এইচ এইচডিবি হ্যাঁ হ্যাভারেস কোম্পানি বলেন উইনার কোম্পানি বলেন ওয়ান প্লাস বলেন নিতে পারবেন ইনশাল্লাহ সম্পূর্ণ প্যাকেজের দাম আমরা সেল করে থাকি আমাদের স্ক্রিন থাকি মনে আমরা যোগাযোগ করেই আপনার বিস্তারিত ডিটেলসগুলো জেনে নিতে পারবেন আমাদের শপে আপনার ইলেকট্রনিক সব কিছু আছে একটা বাসাবাড়ি তৈরি করে জন্য যা যা প্রয়োজন হয় সব কিছুই পাবেন আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন আপনার বাসা বাড়ি থেকে আপনার যোগাযোগ করবেন যা প্রয়োজন হবে সব কিছু আমাদের সব সম্পূর্ণ দামে পেয়ে যাবেন হানড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন ব্যবসা তো আর একদিনের না ভালো একটা প্রোডাক্ট পেলে অবশ্যই আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে আমাদের সপ্তাহে আপনারা রেফারেন্স করবেন রেফার করবেন অবশ্যই আমরা চেষ্টা করি সবসময় রং টাইম বিজনেস করার জন্য ভিডিওর এ পর্যন্ত সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য ভিডিওটি যদি আপনার তো আপনার উপক্রিয়া সেটাকে অবশ্যই করতে তুলবেন না দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে সে বন্ধু ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ